আপনি এক কোটি টাকার ফ্ল্যাটে যদি বিশ হাজার পঁচিশ হাজার টাকা ভাড়া পান, এক কোটি টাকার দোকানে আপনি পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাবেন।
জি
কিন্তু প্রত্যেক বছর ফ্ল্যাটের ক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট করে গ্রোথ পাবেন।
জি
সাতশো টাকা স্কোয়ার ফিট আর স্কোয়ার ফিটে ফ্ল্যাট বিক্রি করেছিল, তার মানে পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের দাম দশ লাখ টাকা। প্রত্যেক বিষয়টাই এখানে মুখ্য। ভালো কোম্পানি দেখে ইনভেস্ট করতে হবে।
ওকে
রাজশাহী ছাড়া কি বাংলাদেশে এর থেকে ভালো অপশান আছে? স্ট্যান্ডার্ড জায়গায় যদি ফ্ল্যাট কিনতে যান আপনার দুই কোটি আড়াই কোটি টাকা পড়বে।
জি
ল্যান্ডের ক্ষেত্রে যদি আমি উপশহরের জমির কথা বলি, প্রত্যেক বছর আপনি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট গ্রোথ পাবেন।
জমির দাম বাড়তেছে।
উনিশ সালে যেখানে উপশহরের জমির দাম ছিল পঁয়ত্রিশ লাখ টাকা কাঠা, আটত্রিশ লাখ টাকা কাঠা, সেই জমি এখন এক কোটি তিরিশ লাখ, এক কোটি চল্লিশ লাখ টাকা কাঠা। নাম্বার উপশহরকে রাখতে পারেন, লক্ষ্মীপুরকে রাখতে পারেন, সাহেববাজার কেন্দ্রিক রাখতে পারেন।
জি জি ওকে
হুম এছাড়াও আরও বেশ কিছু জায়গা আছে। এটা বলার অপেক্ষায় রাখে না যে রাজশাহী ইনভেস্টের জন্য খুবই একটা ভালো। বাইরে থাকেন তাদের প্রপার্টি দেখাশোনার পুরো দায়িত্বটা আমরা নিয়ে নিই।
জি।
ওনাকে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা স্কোয়ার ফিট গুনতে হবে উপশহরের জন্য।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শিক্ষানগরী রাজশাহীর অনেকগুলো উপনাম রয়েছে, গ্রীনসিটি-ক্লিন সিটি অথবা শান্তির শহর। পরিচ্ছন্ন নগরী এবং শান্তির সাথে বসবাসের জন্য রাজশাহী হতে পারে বেস্ট চয়েস। আর এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সরকার বিল্ডার্সের সম্মানিত ডিরেক্টর জনাব আবু আরেফিন। আবু আরেফিন, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আহ প্রথমে আমরা জানতে চাইব আপনি রাজশাহীর বিগত দুই দশকের যে পরিবর্তনটাকে আপনি কিভাবে দেখছেন এবং রাজশাহীতে এই বিগত দুই দশকে জীবনযাত্রার মান কেমন পরিবর্তন হয়েছে?
বিগত দুই দশকের কথা যদি আমি বলতে যাই, রাজশাহী শহর ব্যাপক উন্নতি হয়েছে।
ব্যাপক উন্নতি হয়েছে।
ব্যাপক বলতে আপনি যদি দেখেন এখানকার রাস্তাঘাটগুলো, হ্যাঁ, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর, ভালো ভালো রাস্তার শহর বলতে কিন্তু বাংলাদেশের মানুষ রাজশাহীকেই বোঝে।
জি জি এক্স্যাক্টলি। এবং শুধু আমি বাংলাদেশ বলবো না, আমি দেশের বাইরেও এর সুনামটা দেখা যায়।
এটার হ্যাঁ, আপনি আরও জেনে থাকবেন যে আমাদের নির্মল বায়ুর শহর কিন্তু রাজশাহী, ক্লিন সিটি কিন্তু রাজশাহী এশিয়ার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ জি জি গ্রিন রাজশাহী, জি এশিয়ার মধ্যে, জি
তো এইখানে এটা তো বলার অপেক্ষায় রাখে না যে দুই দশক আমরা অনেক এগিয়ে গেছি।
জি এক্স্যাক্টলি।
হুম হুম
রাজশাহীতে এই মুহূর্তে যদি কেউ কোনো ব্যক্তি ফ্ল্যাট বা প্লট কিনে বা সেখানে টাকা ইনভেস্ট করে আর কি, সেটা যে পারপাসেই হোক, আগামী পাঁচ থেকে দশ বছরে সেটা কেমন তার এই বিনিয়োগের রিটার্ন দিতে পারে পারে বলে আপনি মনে করেন?
হুম আমি একটা ছোট্ট পরিসংখ্যান দেই আপনাকে।
জি
দুই হাজার সালে রাজশাহীতে প্রথম ফ্ল্যাট তৈরি করেছিল আমাদের রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষক শোয়েব সাহেব।
জি শোয়েব সাহেব।
ঠিক সে সময় উনি সাতশো টাকা স্কোয়ার ফিট পার স্কোয়ার ফিটে ফ্ল্যাট বিক্রি করেছিল, তার মানে পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের দাম দশ লাখ টাকা মাত্র।
মাত্র। অবশ্য ওই সময়ের জন্য অনেক বেশি, যাই হোক।
হ্যাঁ, এখন আপনি দুই হাজার পঁচিশ সালে এসে যদি একটা ফ্ল্যাট কিনতে যান, আপনাকে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা স্কোয়ার ফিট গুনতে হবে উপশহরের জন্য।
জি
আপনি এখানেই নিশ্চয়ই পরিষ্কার হয়ে যাচ্ছেন যে বিনিয়োগটা কতটা ভালো আমাদের এই শহরে।
জি জি
এবং আপনি যদি মোটামুটি আমি যদি আপনাকে একটা পরিসংখ্যান দিই যে প্রত্যেক বছর ফ্ল্যাটের ক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট করে গ্রোথ পাবেন, ভাড়া তো পাচ্ছেনই।
জি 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 জি
ল্যান্ডের ক্ষেত্রে যদি আমি উপশহরের জমির কথা বলি, প্রত্যেক বছর আপনি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট গ্রোথ পাবেন, বাড়ছে।
জমির দামটা বাড়তেছে। হুম হুম
উনিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত বিগত ছয় বছরে আমরা বলি মার্কেট খারাপ, বেচা বিক্রি নাই, কিন্তু আপনি কোথাও কি দেখেছেন যে উনিশ সালেরই জমির দাম আছে এখনও
জি না, কন্টিনিউয়াস বাড়তেছে, কন্টিনিউয়াস বাড়তেছে।
বাড়ছে? উনিশ সালে যেখানে উপশহরে জমির দাম ছিল পঁয়ত্রিশ লাখ টাকা কাঠা, আটত্রিশ লাখ টাকা কাঠা, সেই জমি এখন এক কোটি তিরিশ লাখ, এক কোটি চল্লিশ লাখ টাকা কাঠা। কোনোভাবে রিয়েল এস্টেট মার্কেট ফল করেনি। হ্যাঁ, হয়তো মাঝে মধ্যে বেচা বিক্রি একটু কম হয়, আমরা একটু প্যানিক হয়ে যাই, কিন্তু প্রপার্টি মার্কেটে কখনোই দাম কম কমে না। কেউ বিপদে পড়ে বিক্রি করছে সেটা অন্য জিনিস। হুম,
প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছেন আর আর প্রপার্টিজ। আর আর প্রপার্টিজের বিস্তারিত তথ্য আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকলো, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। রাজশাহীতে কোন কোন এলাকা হচ্ছে ফ্ল্যাটের জন্য, ফ্ল্যাটে বা বাড়িতে আমি ইনভেস্টমেন্ট যদি করতে চাই তাহলে কোন জোনটা বা কোন এলাকাটা সুবিধাজনক বলে আপনি মনে করেন?
আপনি যদি ফ্ল্যাটে ইনভেস্ট করতে চান তাহলে আপনি সবার প্রথমে দেখবেন নাগরিক সুবিধাগুলো কোন জায়গায় বেশি আছে।
জি
যেমন বড় রাস্তা, বিশ ফিট তিরিশ ফিটের রাস্তা, কমিউনিকেশন ভালো কোন জায়গায়, পানি বিদ্যুতের লাইন কোথায় ভালো আছে, হুম, সামাজিক নিরাপত্তার বিষয়টাই এখানে মুখ্য।
জি জি সামাজিক নিরাপত্তার বিষয়টাও জড়িত আছে। জি,
বাজারঘাট হয়তো একটু কাছে থাকলো কিংবা দূরে থাকলো সেটা নিয়ে কোনো ব্যাপার না, সমস্যা নাই।
সমস্যা হবে না।
হ্যাঁ, কিন্তু নাগরিক সুবিধাগুলো যেখানে ভালো থাকবে আপনি সেখানে ভালো কোম্পানির ফ্ল্যাটে বিনিয়োগ করবেন, আপনি ভালো রিটার্ন পাবেন।
জি, সেই ক্ষেত্রে মানে কোন জোনগুলোকে আমরা বেশি প্রায়োরিটি দিতে পারি?
সেক্ষেত্রে আপনি এক নম্বরে উপশহরকে রাখতে পারেন, লক্ষ্মীপুরকে রাখতে পারেন, সাহেববাজার কেন্দ্রিক রাখতে পারেন।
জি জি ওকে
হুম, এছাড়াও আরও বেশ কিছু জায়গা আছে, ভদ্রা আছে, যেখানে নাগরিক সুবিধা অনেক ভালো।
জি। কিন্তু পদ্মা আবাসিক বা যেটাকে আমরা ভদ্রা বলতেছি আর কি, এটা কম্পারেটিভলি তারা এই জায়গাটা কিন্তু অনেক আগে ডেভেলপ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ওরকম ইমপ্রুভমেন্টটা আমার কাছে মনে হয়েছে যে কম, মানে বসবাসের ক্ষেত্রে হয়তো কিছু লিমিটেশন আছে ওইখানে নাকি?
হুম হুম কিছু লিমিটেশন আছে যে শহরের মাঝখানে যদি ধরি আমি সাহেব বাজার, সেখান থেকে দূরত্বটা একটু বেশি, হ্যাঁ, রাজশাহীর প্রেক্ষাপটে, হ্যাঁ, যদিও এটা আসলে কোনো বিষয় না, হ্যাঁ, তো যার কারণে দেখা যায় যে ওটা একটু হয়তো পিছিয়ে পড়েছে, বাট ওটাও ভালো হয়ে যাবে, ওটাও ভালো হবে।
অন্তত রাজশাহীর প্রেক্ষাপটে। জি, আসলে কোনো বিষয় না। জি, আচ্ছা, রাজশাহীতে ইনভেস্টমেন্টটা কতটুকু লাভজনক বলে বা বিকল্প হিসেবে আপনি মনে করেন ঢাকার ক্ষেত্রে? মানে একজন ব্যক্তি ঢাকায় ফ্ল্যাট বা বাড়ি কিনতে চাচ্ছে, তার জন্যে কি রাজশাহীতে কেনাটা কি বুদ্ধিমানের কিনা?
হুম। ঢাকায় যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছে পাচ্ছে না, তাদের জন্য তো অবশ্যই রাজশাহী অনেক ভালো।
জি
আপনি ঢাকায় একটা স্ট্যান্ডার্ড জায়গায় যদি ফ্ল্যাট কিনতে যান আপনার দুই কোটি আড়াই কোটি টাকা পড়বে।
জি
সেখানে রাজশাহীতে উপশহরে আপনি একটা ফ্ল্যাট যদি কিনতে যান, ধরেন আঠারোশো দুই হাজার স্কোয়ার ফিট, তাহলে আপনি হয়তো এক কোটি কিংবা এক কোটি দশ লাখ বিশ লাখ এর মধ্যেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
মোটামুটি ঢাকার থেকে অল্প দামেই পেয়ে যাচ্ছেন।
জি
হ্যাঁ, রেট অফ রিটার্নও ভালো, বসবাসের জন্য অনেক ভালো।
জি।
হুম,
যারা প্রবাসী আমাদের দেশের বাইরে আছেন, তারা অনেকে আছেন বসবাসের জন্য বাড়িও কিনতে চান, আবার অনেক সময় দেশে কিছু ইনভেস্টও করতে চান। তো ইনভেস্টই হোক বা নিজের বসবাসের জন্য বাড়ি হোক, এক্ষেত্রে রাজশাহীটা তাদের জন্য কতটুকু সুইটেবল বা ভালো কিনা তাদের ইনভেস্টমেন্টের জন্য?
এটা বলার অপেক্ষায় রাখে না যে রাজশাহী ইনভেস্টের জন্য খুবই একটা ভালো জায়গা। বিশেষ করে আপনি যদি প্রবাসীদের কথা বলেন, হুম, তারা যদি একটু ভালো লোকেশন এবং ভালো কোম্পানি দেখে কিনতে পারে, হ্যাঁ, এটার রেট অফ রিটার্ন অনেক ভালো।
জি জি,
হুম, আর আমরা সরকার বিল্ডার্স একটা সার্ভিস দিয়ে থাকি, যারা দেশের বাইরে থাকেন তাদের প্রপার্টি দেখাশোনার পুরো দায়িত্বটা আমরা নিয়ে নিই হ্যান্ড ওভার পরবর্তী।
ওকে ওকে, জি, আপনারা নিয়ে নেন। আচ্ছা,
যেমন ভাড়া দেওয়া, ভাড়া তুলে তার অ্যাকাউন্টে ডিপোজিট করা, কিংবা বিল্ডিংয়ে যদি কোনো মেনটেন্যান্স থাকে সেগুলো, এই সার্ভিসটা আমরা দিয়ে থাকি।
জি, ওকে। রাজশাহীতে মানে রাজশাহীটাকে যদি কেউ হলিডে হোম বা স্মার্ট ইনভেস্টমেন্ট হিসাবে চিন্তা করে ফ্ল্যাট কিনতে চায়, এটাকে কি আপনি বুদ্ধিমানের বিষয় বলে মনে করেন কিনা?
রাজশাহী ছাড়া কি বাংলাদেশে এর থেকে ভালো অপশান আছে?
আক্ষরিক অর্থে বললে আসলেই নাই। হ্যাঁ,
হ্যাঁ, আপনি এখানে ছিমছাম থাকবেন, ভালো খাবেন, ভালো পরিবেশে থাকবেন, হুম, এর থেকে ভালো অপশান আর নাই।
জি, ভালো পরিবেশে থাকবেন। জি, হ্যাঁ হ্যাঁ, মানে স্পেশালি আমরা যদি এরকম বলি যে কেউ যদি তার অবসরকালীন জীবন কাটাতে চায়, তাহলে আসলে রাজশাহী থেকে বেস্ট জায়গা হতেই পারে না।
হুম, আর নাই। এখানে আপনি সকল নাগরিক সুবিধা পাবেন, সব কিছু টাটকা পাবেন, হ্যাঁ, আপনাকে আপনি চিকিৎসা পাবেন, আপনার বাচ্চা কাচ্চা শিক্ষা পাবেন,
জি জি, শিক্ষার মতন তো মানে রাজশাহীতে তুলনা তুলনা হয় না।
এক কথায় এক কথায় হ্যাঁ, তো এখানে আর বিকল্প নাই, হ্যাঁ, রাজশাহীর কোনো বিকল্প নাই,
হ্যাঁ, নাই, রাইট, বিকল্প নাই। আর সব থেকে বড় কথা প্রকৃতির খুব কাছাকাছি।
খুব কাছাকাছি।
হ্যাঁ, যে আমি একদম প্রকৃতির খুব কাছাকাছি থাকছি, নাগরিক সকল সুবিধা পাচ্ছি, শিক্ষার ব্যবস্থা পাচ্ছি, উন্নত চিকিৎসার মোটামুটি ব্যবস্থা আছে, কমিউনিকেশনটা অনেক ভালো।
হুম হুম, অনেক ভালো,
আমি এয়ার বলি, রেল বলি, বাস বলি, সবগুলো জিনিস মোটামুটি একদম হাতের কাছে।
সবগুলোর সাথে অনেক। হুম,
এক্সেলেন্ট।
রাজশাহীতে অনেক চিকিৎসক, যেহেতু রাজশাহীতে এখানে শিক্ষা ব্যবস্থাটা অনেক, মানে চিকিৎসা ব্যবস্থাটা অনেক উন্নত, সো এখানে অনেক চিকিৎসক রাজশাহীতে অবস্থান করছেন। আমাদের রাজডক ডট কম এর একটি রেকর্ড অনুযায়ী রাজশাহীতে এই মুহূর্তে অন্তত প্রায় এক হাজারেরও বেশি বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন। সো এই বড় একটি সংখ্যক চিকিৎসকরা তাদের বসবাসের জন্য যেমন ফ্ল্যাট কিনে থাকেন, তেমনি অনেক চিকিৎসক আছেন যারা তাদের সেকেন্ডারি ইনভেস্টমেন্ট হিসেবে ফ্ল্যাট কিনে থাকেন। তো এই ক্ষেত্রে তাদের এই জায়গাটাতে এই তারা অন্য জায়গাতে ইনভেস্টের পরিবর্তে বা অন্য ইনভেস্টের পাশাপাশি নিরাপদ ইনভেস্ট হিসাবে এই ফ্ল্যাট বা বাড়ি কেনাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন আপনি।
জি,
ইনভেস্ট করতে হলে সবার আগে ভালো কোম্পানি দেখে ইনভেস্ট করতে হবে, ভালো লোকেশন দেখে ইনভেস্ট করতে হবে।
ওকে,
হ্যাঁ, আর ডাক্তারদের ক্ষেত্রে যে বিষয়টা, তারা যদি সেকেন্ডারি কিছু ইনভেস্টমেন্ট করতে চায়, তারা যেহেতু প্রত্যেক দিন টুকটুক করে কিছুটা আর্ন করে, তারা মান্থলি ডিপোজিট দিয়ে, এখন তো ফ্ল্যাট কিনতে একেবারে ডিপোজিট করতে হয় না, হ্যাঁ, দুই বছর তিন বছরের কিস্তিতে পাওয়া যায়।
জি জি জি
তারা ফ্ল্যাট কিনতে পারে ভালো লোকেশনে, ভালো কোম্পানির কাছ থেকে, তারা ভালো ইনভেস্ট রিটার্ন পাবে।
জি,
আরেকটা অপশন আছে কমার্শিয়াল।
আচ্ছা,
আপনি এক কোটি টাকার ফ্ল্যাটে যদি বিশ হাজার পঁচিশ হাজার টাকা ভাড়া পান, এক কোটি টাকার দোকানে আপনি পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাবেন, কিংবা আরও বেশি ভাড়া পাবেন।
জি, বেশি পাওয়া যায়। অর্থাৎ ফ্ল্যাটের তুলনাতে যদি কেউ কমার্শিয়াল জায়গাতে ইনভেস্ট করে তাহলে সেটা তাকে আরো বেশি রিটার্ন দিবে।
হ্যাঁ, যাই হুম হ্যাঁ, কমার্শিয়াল বলতে এখানে যেমন দোকান বোঝানো হচ্ছে, অফ হ্যাঁ, অফিস স্পেস বোঝানো হচ্ছে।
সুপার মার্কেট, আচ্ছা,
কেননা রাজশাহীতে একটা প্রবলেম কি, কেউ কমার্শিয়াল বিল্ডিং করতে চায় না।
জি
হ্যাঁ, সব বাসা বাড়ি ভাড়া নিয়ে অফিস হয়।
জি
হ্যাঁ, তো রাজশাহীতে আপনি চিন্তা করেন প্রচুর ফার্মাসিউটিক্যাল আছে যারা অফিস করছে বাড়ি ভাড়া নিয়ে,
জি জি জি
প্রচুর এনজিও আছে, প্রচুর বিদেশি কোম্পানিগুলো আছে, তারপরে কিছু সরকারি অফিসও আছে যারা বাড়ি ভাড়া নেয়।
জি,
তো সেক্ষেত্রে তারা আবাসিক বাড়ির মধ্যে অফিস করছে, কিন্তু তাদের কিন্তু ডিমান্ড থাকে কমার্শিয়াল বিল্ডিংয়ের, যেটা রাজশাহী শহরে খুব কম।
ফিল আপটা করতে পারতেছে না, এক্সেলেন্ট, বড় চাহিদা আছে।
হ্যাঁ, তো এখানে একটা বড় চাহিদা আছে।
ওকে, এবার আপনাদের নিয়ে একটু একটা প্রশ্ন যে রিয়েল এস্টেট কোম্পানিগুলোর মধ্যে সরকার বিল্ডার্স তারা নিজেদেরকে কোন কোন জায়গাতে ফিল করতেছে তারা অন্যদের থেকে আলাদা, ডিফারেন্ট বা হচ্ছে বেটার?
আমি বলতে চাই যে মোটামুটি রিয়েল এস্টেট মার্কেটে আমি একটু আলাদা ধরনের কাজ করছি।
আচ্ছা,
হুম, যেমন ধরেন ডিজাইনের ক্ষেত্রে একটা প্লট পূর্বমুখী হোক, উত্তরমুখী হোক কিংবা পশ্চিমমুখী হোক, যে মুখী হোক না কেন,
জি
লিভেবল করতে যা যা প্রয়োজন আমি ডিজাইনে সব কিছু ইনক্লুড করি, প্লাস নান্দনিকতা যেটাকে বলে সেটাও আমি হ্যাঁ খেয়াল রাখি করার সময়।
জি জি প্রোভাইড করেন। জি
আপনি দেখবেন সরকার বিল্ডার্সের প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং এক একটা এক এক থিমে করা, এক একটা এক এক সুবিধা নিয়ে করা। আমি সরকারের নিয়ম মোতাবেক বিল্ডিং করার চেষ্টা করি এবং আমি আশা করব যে সকল ডেভেলপার এই নিয়মগুলোকে ফলো করবে।
জি
হ্যাঁ, ক্রস ভেন্টিলেশন কিংবা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো থাকে আমি দেওয়ার চেষ্টা করি।
জি এক্সেলেন্ট।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি অন্যদের থেকে একটু আলাদাই।
আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়গুলো জানলাম যে রাজশাহী একটা সিটি হিসাবে বসবাসের জন্য একটি চমৎকার সিটি হিসাবে বিবেচিত অলরেডি হয়ে গেছে। বিশেষ করে আমরা যারা সন্তান নিয়ে সন্তানের পড়াশোনার জন্য বসবাস করতে চাই, আমরা আমাদের ব্যস্ত জীবন শেষে রিটায়ার্ড লাইফ লিড করতে চাই, অথবা আমরা যারা আমাদের ইনভেস্টমেন্টটাকে ভবিষ্যতের জন্য কাজে লাগাতে চাই, তাদের জন্য রাজশাহী জায়গাটা একটি বেস্ট পরবর্তী ইনভেস্টমেন্টের জন্য। আর এই ইনভেস্টমেন্টটা যদি আমরা কোনো ফ্ল্যাট বা বাড়িতে করতে চাই, দেখার বিষয় হচ্ছে যে আমরা যে প্রতিষ্ঠানে ইনভেস্ট করব বা যাদের মাধ্যম দিয়ে করব, সে প্রতিষ্ঠানটা যেন মানসম্মত এবং বিশ্বস্ত হয়। প্রিয় দর্শক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। যদি অন্য কারোর কাজে লাগবে বলে মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। আর সরকার বিল্ডার্সের ডিটেলস তথ্য লিঙ্কটি আমাদের ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারবেন। সবার সুস্থ জীবন কামনায় আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।